উপদেষ্টাগণের শপথ গ্রহণ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানের শুরুতেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সংগ্রাম ভাড়া মহাবীরদের আমি সাম্প্রতিক ছাত্র জনতার গণ সকল শহীদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি بسم الله الرحمن الرحيم إن الذين يغونك إن সাধ হচ্ছে নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে অহা ভঙ্গ করে এহা ভঙ্গ করিবার শাস্তি তাহার বর্তিবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিবে তিনি অবশ্যই তাকে মহা পুরস্কার দিবেন সোরা আলফেথ আয়াত দশ রাষ্ট্রপতি চব্বিশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ আট আগস্ট দুহাজার চব্বিশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের

শপথ গ্রহণ করতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সবিত বিশ্বস্তার সবী পালন করিব পালন করিব বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বাগী রাগের বর্ষবতী না হই না বাগী রাগের অশুভ শক্তি না হই না সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাযথ আচরণ করিব যথাযথ আচরণ করিব তোমার মাননীয় প্রধান উপদেষ্টাকে গুণনதர் সম্পদ পাঠ করার জন্য মহামান্য রাষ্ট্রপতির নিকট আমি জানাচ্ছি আমি আমি সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল আমি অবগত হইব বা আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে ভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন জনাব বিধান রায় জনাব ফারুক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম শাখ হোসেন জনাব সুপ্রদীপ চাকমা জনাব আফামা খালিদ হাসান মিস ফরিদা আক্তার মিস রুজাহ বেগম জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মোহাম্মদ শেখ নিয়োগ দান করেছেন